এবং নীরব নির্জন এই অন্ধকার কবরে, যেখানে কোনো বাতি নেই, যেখানে কোনো সাথীর ব্যবস্থা নেই, এই অন্ধকার কবরে আমার আপনজনরাই আমাকে রেখে আসবে। চক্ষু বন্ধ করে সকাল বিকাল যখন এই চিন্তা আমরা করতে, মৃত্যুকে স্মরণ করতে পারে, তার অন্তর আয়নার মতো পরিষ্কার হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং সেই ব্যক্তি দুনিয়ার কোনো গুনাহ, দুনিয়ার আল্লাহ বিরোধী কাজ, মাসিয়তের মধ্যে সে লিপ্ত হতে পারে না। এই আমলগুলো আমরা করার চেষ্টা করবো তো ভাই। যেই কথা আমি বলতেছিলাম, সময় সংক্ষিপ্ত, যে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবত পেয়ে সেই আইয়ামে জাহিলিয়াতের জাহেল লোকগুলো সোনার মানুষে পরিণত হয়েছিল, ঠিক কিনা বলেন?
ঠিক।
যে আরবের লোকেরা।